টাকা কম করে নেই, মাঝখানে ঢুকে পড়ে যাও। ও বাবালি বাবা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ঘুরতে যাচ্ছি, একটা হনুমান মন্দিরে যাব। আমি অনেকদিন ধরেই ওই হনুমান মন্দিরটায় যাই চারঘাটে, তাই আমরা সব রেডি হয়ে গেছি। আমরা সবাই রেডি হয়ে গেছি। মানি আসছে আর ইভান সামনে, বনি দাঁড়িয়ে রয়েছে, আসছে মা আসছে। আর এই যে মাহি রেডি, মাহি উঠবে এখন। ঘুমু ঘুমু চোখ একদম ঘুমিয়ে পড়বে আর কি, উঠলেই ঘুমিয়ে পড়বে। আর বনি, হ্যাঁ বনি, মেয়ে আসেনি? এই বনি, মেয়ে আসেনি? চ চল চলো চলো, ঘেঁচু ঘুচু। ছেলে এদিকে ঠান্ডা লাগবে, কারণ এদিকে বসতে হবে। ছেলেকে নিয়ে বসে, হ্যাঁ নয় কাকিমা বস, বস, ছেলেকে ঢেকে নিতে হবে। এই তো আমি যাচ্ছি পাপা, ওইদিকে বসছো? আচ্ছা তাহলে আমি এখানে বসি। আরে আসো, এই যে মাহি রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কোলে উঠেছি, কোলে করে যাচ্ছি, বনির কোলে, ছেলেও কোলে, আমিও কোলে, ছেলে কোলে আমি কোলে করে যাচ্ছি।
আমিও ছোট হয়ে গেছি, মনে ছোট হয়ে গেছে, মনি তো মনা তো ছোট হয়ে গেছে,
আমিও ছোট হয়ে গেছি, ছোট হয়ে গেছি আমিও। কোলে করে যাচ্ছি আমরা সবাই হনুমান মন্দিরের দিকে।
পলাশের বউকে বলেছিলাম। হ্যাঁ, পলাশের বউকে বলেছিলাম, তুই তো পলাশের। হ্যাঁ,
ছেলেও কোলে, ছেলেও কোলে, আমিও কোলে।
মানে আজকেই হয়েছে। আজ হায় রে, আমি ভাবছি কত জানতেও পারি না, বুঝতেও পারি না।
চলো বাবা আমার, আরে সবাই দাঁড়িয়ে আছি। হ্যাঁ
বউ টুপি, বউ টুপি, বউ টুপি, চলো কি করবি? হ্যাঁ,
ঘাটে যাচ্ছি, আমি সামনে বসবো। দেখো আমরা চার ঘাটে যাচ্ছি, সব ভর্তি হয়ে গেছে। ওরে ভগবান, হ্যাঁ এই যে সব উঠে পড়েছে আমার বাড়ির লোকজন।
আসছি আসছি। হ্যাঁ,
এই যে মাই ঘুমাচ্ছে আর বাড়ির লোকজন সব উঠে পড়েছে। ও মাই গড, এই দেখো ছেলে যাচ্ছে, সব মুরগির পোলট্রির মতো বেঁধে নিয়েছে, বেঁধে একটা ঝাঁকা চলে যাচ্ছি আমরা সবাই। ভালোই হয়েছে। ও যাচ্ছি এখন আমরা চারঘাটের দিকে রওনা হয়েছি। এখন সব এতে করে আমরা চারঘাটে যাচ্ছি।
আমরা এখন চারঘাটের দিকে যাচ্ছি, মসন্দপুর ছাড়িয়ে চারঘাটের দিকে। হেভি মজা হচ্ছে, হেভি আনন্দ হচ্ছে। এক এক করে গাড়ি থেকে নামছে। আমরা মন্দিরে এসেছি। এই ছেলেটারে নামা, তোর কুড়মুড়ি কুড়মুড়ি সব গামেশ করে ছেলে দেখে নামা। এই হলো মন্দির, আমাদের হনুমান মন্দির। এই যে আমাদের হনুমান, হ্যাঁ দাঁড়াবেন। এই আমাদের হনুমান মন্দির, হনুমানজি। এই যে ছেলে তো দেখেছে, ঠাকুর দেখেছে। দেখো হনুমানজি দেখেছ? হনুমানজিকে দেখেছ? না, হনুমানজিকে দেখেছে। এই যে সবাই পুজো দেবে, তাই পুজোর তৈয়ারি করছে, সবকিছু তৈরি করছে।
আরে ভাবি, আমার ব্যাগ থেকে 10 টাকা পড়েছিল, হ্যাঁ, তাই সেই 10 টাকা ভ্যানে পড়েছিল, তাই ভাবিকে বললাম ভাবি মনে কর হারিয়ে গেছে, তুই তাহলে কুরকুরি কিনে খেয়ে। এ ভাবি কি খালি, কি খালি ভাবি 10 টাকা দিয়ে?
হনুমানজি সবাই প্রণাম করছে, একটা ছোট্ট হনুমানজি।
মজা।
সবাই পুজো দেবে বলে সব রেডি করছে জিনিসপত্র।
খেয়ে নাও, খেয়ে নিয়ে আগে হনুমান খেয়ে নিয়ে হাত ধরো ভালো করে।
হাতটা ধুবি। এই পুপু, মাহি, পাপা, তুমি দেখেছো ঠাকুর, দেখেছো? কাঁদছিস কেন?
দিদি খাওয়া বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার না নিয়ে নেবো। হ্যাঁ চলে যাচ্ছি, চলো আসি দাদা, চলো। এই সব উঠে পড়েছে, উঠে পড়েছে। মণি ব্রো, না না না, চলো ভাবি চলে আয়, চলে আসো, ছেলেকে ডেকে না ভালো করে। এই এনে।
মানে দেবো আমি?
না না না, কি হলো? টাকা কম পড়েনি, মাঝখানে ঢুকে পড়ে যাও। হ্যাঁ মাহি, এই আর ঘুমাবি না, আর ঘুমো ঘুমাবো।
কত ঘুমাবে?
বাবা, আমরা কোথায় ঘুরতে এসেছি জানিস?
হ্যাঁ,
চারজন বসবে, দেখো পাশে করে ছেলে না। ও মানি, মানি এখানে বসো। হ্যাঁ ঠিক আছে, চারজনে বসে যাবে তো, বসে পড়ো। পেছনে বসলে ঝাঁকানি বেশি সব। চলো এখানে তো আমি কোন দিকে, আমি যে কোনো একদিকে বসে পড়বো, হয়ে যাবে।
দুধ খা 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 খা, খাওয়ার জন্যই নিয়েছি। হচ্ছে এখন কাটিং হচ্ছে, কেক কাটিং করেছে, সবকিছু কাটিং হয়ে গেছে। মামার সাথে খেলু খেলু হচ্ছে। আরে বাবালি, উলি বাবালি বাবা, ও বাবালি বাবা, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, মামার সঙ্গে খেলু খেলু হচ্ছে। ওলি বাবালি বাবা, মামার সঙ্গে খেলু খেলু, উলি বাবা উলি বাবা উলি বাবা, খুব আনন্দ হচ্ছে বাবার সাথে। ওলে বাবা চলে আসছে, দেখেছিস তোর দিকে চলে আসছে। মামার সঙ্গে এখন খুব খেলো খেলু হচ্ছে।
মামা, ও ও ও মামা, ও ও আচ্ছা, ও ও ও ও এই তো এই তো এই যে এই যে।
এটা তো মামার সঙ্গে হচ্ছে। মামা খেলি খেলি কলাচ্ছে, মামা খেলি খেলি কলাচ্ছে, মামা খেলি খেলি করছে। উলি বাবালি মামা খেলি খেলি করছে, উলি বাবালি মামা খেলি খেলি করছে, খেলি খেলি হচ্ছে, মামা খেলি খেলি করছে।
মামা, আমি কি বড় হয়ে নি? আমি তো বড় হয়ে নি। বলে মামা, আমি বড় হয়ে নি, আমি তো বড় হয়ে।
উলি বাবালি মামি খেলি খেলি করছি মামা।
বলে আমি কবে বড় হবো, কবে বড় হবো? হ্যাঁ হ্যাঁ, আমার বড় হয়নি, তারপর আমার খেলে খেলে করবো। হ্যাঁ হ্যাঁ, হুম, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ম্যানি পোকো প্যান আজকে এসেছে, এবার দেখা হবে এটা কেমন। আগে আমি ম্যানি পোকো প্যান ইউজ করিনি, আমি ফ্লিপকার্টে আজকে এসেছে, ফ্লিপকার্ট থেকে আমি অফারে এটা তুলেছি। দেখি এখন কেমন পেনটা। আমি কুডুলস ইউজ করি। হাগিসটা বড় আছে, আমার ছেলের এল সাইজ লাগে। এটা বড়ই আছে, আমার ছেলের বড়ই হবে। পাতলা আছে, দেখা যাক ব্যবহার করলে বোঝা যাবে কেমন চলে। তবে আমি 4 ঘন্টা থেকে জোর 5 ঘন্টা, তার বেশি রাখি না, মনে হচ্ছে না অসুবিধা হবে, দেখা যাক ব্যবহার করে। তবে আমার কুডুলসটা বেশি ভালো লাগে, এখন দেখি কী হয়। এই প্রথমবার দুধ সুজি খাচ্ছে, এই দেখো খাচ্ছে, খেয়ে নিল।
তোর জুতো বাড়ি মারবো তোর মুখে।
নিও।